জট কাটছে না, চিংড়িঘাটা মেট্রোর কাজ নিয়ে ক্ষুব্ধ হাইকোর্ট। রাজ্য মেট্রো বৈঠক হওয়ার পরও কেন জট কাটানো যাচ্ছে না? বিরক্ত প্রকাশ আদালতে। দুপক্ষের মধ্যে বৈঠক হওয়ার পরও কেন সেটা কার্যকর করা গেল না? কেন ট্রাফিক নিয়ন্ত্রণ করছে না রাজ্য? অ্যাডভোকেট জেনারেলকে প্রশ্ন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের। এটা একটা নামী প্রকল্প, এটা হলে সাধারণ মানুষের উপকার হবে। বৈঠকে আপনারা কথা দিলেন যে যান নিয়ন্ত্রণ করা হবে, তারপরেও সেটা পালন করছেন না, মন্তব্য বিচারপতি সুজয় পালের। যে জায়গা আটকানো হবে সেখানে সব থেকে বেশি অসুবিধে হবে, অ্যাম্বুলেন্স পর্যন্ত যাতায়াত করতে পারবে না, পাল্টা সওয়াল রাজ্যের। সেটা এতদিন পর বুঝতে পারলেন? যখনই কাজ হোক এই অসুবিধে তো হবেই, তাহলে কি কাজ আটকে থাকবে? প্রশ্ন বিচারপতি সুজয় পালের। আগামী বৃহস্পতিবারের মধ্যে নতুন তারিখ জানাতে হবে রাজ্যকে। রাজ্যের নতুন যুক্তি নিয়ে আদালত আগ্রহী নয়, দ্রুত প্রকল্প রূপায়ণের ব্যবস্থা করতে হবে, মন্তব্য বিচারপতি সুজয় পালের।
Humayun Kabir এর Babri Masjid এর জন্য উপচে পড়ল দানপাত্র। মোট 12টি ট্রাঙ্ক এবং বস্তায় জড়ো করা হয়েছে দানের টাকা। এখনো পর্যন্ত 6টি ট্রাঙ্ক এবং বস্তার টাকা গোনা গিয়েছে। 6টি ট্রাঙ্ক এবং বস্তার টাকা গোনার কাজ শেষ হয়েছে। 6টি ট্রাঙ্ক ও বস্তায় গোনা টাকার মূল্য 37,33,000 টাকা বলে সূত্রের খবর। আরও 6টি ট্রাঙ্ক এবং বস্তার টাকা গোনা এখনও বাকি রয়ে গেছে। শুধু ব্যাংকে জমা পড়েছে 2 কোটি 10 লক্ষেরও বেশি টাকা, দাবি Humayun Kabir এর। Babri Masjid এর জন্য দানের টাকা গুনতে 30 জনকে নিয়োগ করা হয় বলে Humayun Kabir জানান। গতকাল রাত থেকেই যন্ত্র দিয়ে টাকা গোনার কাজ চলছে। মাঝে টাকা গোনার যন্ত্র বিকল হয়ে যায়, ফলে আনা হয় আরও টাকা গোনার যন্ত্র।
কালকে সন্ধ্যে 6টা থেকে এই টাকা গোনা শুরু হয়েছে। টাকা গোনা চলেছে রাত্রির 12টা পর্যন্ত, তারপরে বন্ধ করে দিতে হয়েছে। তার কারণ এই যে টাকা গোনা হচ্ছিল তার জন্য একটি টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হয়, কিন্তু সেই যন্ত্র বিকল হয়ে যায় কাজ করতে করতেই। আর যতদূর পর্যন্ত টাকা গোনা গিয়েছে বলে দাবি করছেন এই মসজিদ কমিটির সঙ্গে যুক্ত লোকজন এবং যারা এই টাকা গোনার সঙ্গে ছিলেন তারা, তাদের দাবি মোট 12টি ট্রাঙ্ক এবং বস্তা মিলিয়ে 12টি তারা সেখানে নিয়ে গিয়েছিলেন গোনার জন্য। অনেকে বিদেশি অর্থও দান করেছেন, অনেকে রিয়েল দান করেছেন, সৌদি আরবের কেউ মালয়েশিয়ার টাকা দান করেছেন, কেউ বাংলাদেশি টাকা দান করেছেন, এরকম বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রাও অনেকে সেই দান বাক্সে দিয়ে গিয়েছেন, সেগুলিকে আলাদা করে রাখা হয়েছে। আরও নতুন নতুন দান বাক্স সেখানে পৌঁছাচ্ছে রেজিনগরের বাড়িতে, সেগুলি গণনার পরে একত্রে সেগুলিকে ব্যাংকে ফেলা হবে, এখনো পর্যন্ত তাই ঠিক রয়েছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি 12 নম্বর জাতীয় সড়কের ধারে, ঠিক এই জায়গা পরপর রাস্তা দিয়ে গাড়ির সারি তুমি দেখতে পাবে এবং যে জায়গায় এই প্রস্তাবিত এই মসজিদ, আমি একটু দূর থেকে সেটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে এই মুহূর্তে কি পরিস্থিতি। গোটা এই যে 3 কাঠা জায়গার মধ্যে এখনো পর্যন্ত এই মসজিদ নির্মাণের যে কথা রয়েছে, সেই জমির পার্শ্ববর্তী অন্যান্য যে জমি রয়েছে সেখানেও স্তূপাকার এখানে ইট বা অন্যান্য নির্মাণ সামগ্রী, টনকে টন সিমেন্ট, লোহার রড, বালি, সেই সমস্ত কিছু কিন্তু জড়ো হয়ে রয়েছে। আজও আসছেন মানুষজন, গাড়ি নিয়ে আসছেন এবং এসে তারা তাদের দান সামগ্রী এখানে দিয়ে যাচ্ছেন। আশপাশের যে ইট ভাটাগুলি রয়েছে, ইট ভাটাগুলিতে ইট নেই, মানুষজন ইট কিনতে যাচ্ছেন, ইট পাচ্ছেন না, তার কারণ সবটাই কিন্তু খালি হয়ে গিয়েছে।
বন্দে মাতরমের 150 বছরে প্রধানমন্ত্রীর ভাষণে এলো জরুরি অবস্থার প্রসঙ্গ। বন্দে মাতরমের 50 বছরে দেশে ছিল দাসত্বের শৃঙ্খল। বন্দে মাতরমের 100 বছরের সময় দেশে জরুরি অবস্থা ছিল। গণতন্ত্রের কালো অধ্যায় ছিল জরুরি অবস্থা। ভারতীয় সংবিধানের শ্বাস রোধ করে দেওয়া হয়েছিল। জেলবন্দি করা হয়েছিল দেশের বহু স্বাধীনতা সংগ্রামীকে। কংগ্রেসকে নিশানা করে আক্রমণে প্রধানমন্ত্রী Narendra Modi.
वंदे मातरम का जब 50 वर्ष हुए तब देश गुलामी में जीने के लिए मजबूर था और वंदे मातरम के 100 साल हुए तब देश आपातकाल की जंजीरों में जकड़ा हुआ था। जब वंदे मातरम 100 साल के अत्यंत उत्तम पर्व था तब भारत के संविधान का गला घोंट दिया गया था। जब वंदे मातरम 100 साल का हुआ तब देशभक्ति के लिए जीने मरने वाले लोगों को जेल के सलाखों के पीछे बंद कर दिया गया था। जिस वंदे मातरम के गीत ने देश को आजादी की ऊर्जा दी थी, उसके जब 100 साल हुए तो दुर्भाग्य से एक काला कालखंड हमारे इतिहास में उजागर हो गया। हम लोकतंत्र के गिरोह में थे। आदरणीय अध्यक्ष जी, 150 वर्ष उस महान अध्याय को, उस गौरव को पुनः स्थापित करने का अवसर है और मैं मानता हूं सदन ने भी और देश ने भी इस अवसर को जाने नहीं देना चाहिए।
কংগ্রেসকে নিশানা করে প্রধানমন্ত্রীর এই আক্রমণের জবাব দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। সামনেই পশ্চিমবঙ্গে ভোট, তাই হঠাৎ বন্দে মাতরম বললেন প্রিয়াঙ্কা গান্ধী।
हम ये बहस यहाँ आज दो वजहों से कर रहे हैं। पहला कि बंगाल का चुनाव आ रहा है, हमारे प्रधानमंत्री महोदय अपनी भूमिका निभाना चाहते हैं उसमें। और दूसरी वजह यह है, ये मकसद है, पुरानी मकसद इनकी अध्यक्ष महोदय, कि जिन्होंने स्वतंत्रता की लड़ाई लड़ी, जिन्होंने देश के लिए बड़ी बड़ी कुर्बानियां दी, उन पर सरकार नए आरोप लादने का मौका चाहती है। देश का ध्यान फिर से जनता के ज्वलंत मुद्दों से भटकाना चाहती है। यही एक मकसद है आपका।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।